ওম শান্তি আজ ১৬ জুন দুই হাজার পঁচিশ বাবার মধুর মহাবাক্য শুনবো আজ বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা সর্বদা এই খুশিতে থাকো যে আমাদেরকে কোনো দেহধারী পড়াচ্ছেন না অশরীর বাবা ব্রহ্ম বাবার শরীরে প্রবেশ করে মুখ্যত আমাদেরকেই পড়াতে এসেছেন প্রশ্ন বাচ্চারা তোমাদের জ্ঞানের তৃতীয় নেত্র কেন প্রাপ্ত হয়েছে উত্তর আমাদের জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত হয়েছে নিজেদের শান্তিধাম আর সুখধামকে দেখার জন্য এই দুই চোখ দিয়ে যে পুরানো দুনিয়া মিত্র সম্বন্ধী আদি দেখা যায় তাদেরকে বুদ্ধির দ্বারা ভুলে যেতে হবে বাবা এসেছেন নোংরা আবর্জনা থেকে বের করে তোমাদেরকে ফুলের মত দেবতা বানানোর জন্য তাই এই রকম বাবাকেও তখন অবশ্যই আমাদের রিগার্ড দিতে হবে ওম শান্তি বাচ্চাদের প্রতি শিব ভগবানুবাজ ভগবানকে সত্য বাবা তো অবশ্যই বলবে কেননা তিনি তো হলেন রচিতা তাই না এখন তোমরাই হলে সেই বাচ্চা যাদেরকে স্বয়ং ভগবান পড়াচ্ছেন ভগবান ভগবতী বানানোর জন্য এটা তো প্রত্যেকেই খুব ভালোভাবে জানে এই রকম কোনো ছাত্র হয় না যে নিজের শিক্ষককে পড়াকে আর তার রেজাল্টকে জানে না যাদেরকে স্বয়ং ভগবান পড়াচ্ছেন তাদের মধ্যে কতই না খুশি হওয়া চাই এই খুশি স্থায়ী কেন থাকে না তোমরা জানো যে আমাদেরকে কোনো দেহধারী মানুষ পড়াচ্ছেন না অশরীরী বাবা শরীরে প্রবেশ করে মুখ্যত বাচ্চারা তোমাদেরকে পড়াতে আসেন এটা তাই কারোরই জানা নেই যে ভগবান এসে পড়ান তোমরা এখন জেনে গেছ যে আমরা হলাম ভগবানের সন্তান তিনি আমাদেরকে পড়াচ্ছেন তিনি হলেন জ্ঞানের সাগর তোমরা এখন শিব বাবার সামনে বসে আছ আত্মাদের সাথে পরমাত্মা এখনই মিলন করতে আসেন এটা ভুলে যেও না কিন্তু মা এমনই যে ভুলিয়ে দেয় না তো সেই নেশা থাকা চাই যে ভগবান আমাদেরকে পড়াচ্ছেন তার স্মরণে থাকতে হবে কিন্তু এখানে তো এমন কয়েকজন আছে যারা একদমই ভুলে যায় কিছুই মনে রাখতে পারে না ভগবান স্বয়ং বলছেন যে অনেক বাচ্চাই এটা ভুলে যায় নাহলে তো সেই খুশি স্থায়ী থাকবে তাই না আমরা হলাম ভববানের সন্তান তিনি আমাদেরকে পড়াচ্ছেন মায়া এতটাই শক্তিশালী যে একদমই সব কিছু ভুলিয়ে দেয় এই দুচোক দিয়ে এই যে পুরানো দুনিয়া আত্মীয় পরিজনাদি দেখছো তাদের প্রতি বুদ্ধি চলে যায় বাচ্চারা এখন বাবা তোমাদেরকে জ্ঞানের তৃতীয় নেত্র প্রদান করছেন তোমরা কেবলমাত্র শান্তিধাম আর সুখামকে স্মরণ করো এটা হলো দুঃখধাম ধাম নোংরা ছিছিক দুনিয়া তোমরা জেনেছ যে ভারত একসময় সর্ব ছিল এখন নরক হয়ে গেছে বাবা এসে পুনরায় ফুল বানাচ্ছেন সেখানে তোমরা একুশ জন্মের জন্য সুখ প্রাপ্ত করো এর জন্যই তোমরা এখন পড়াশোনা করছো কিন্তু সম্পূর্ণভাবে না পড়ার কারণে এখানকার ধন সম্পত্তি আদির মধ্যেই বুদ্ধি ফেঁসে যায় সেসব থেকে বুদ্ধির যোগ সরানো যায় না বাবা বলছেন যে শান্তিধাম আর সুখধামের প্রতি বুদ্ধির যোগ রাখো কিন্তু বুদ্ধি নোংরা দুনিয়াতে একদম যেন আঠার মতো আটকে আছে ছাড়তে চায় না যদিও এখানে মধুবনে বসে আছো তবু পুরানো দুনিয়ার থেকে বুদ্ধির যোগ নষ্ট হয় না এখন বাবা এসেছেন ফুলের মতো পবিত্র বানানোর জন্য তোমরা মুখ্যত পবিত্রতার জন্যই বলো যে বাবা আমাদেরকে পবিত্র বানিয়ে পবিত্র দুনিয়াতে নিয়ে যাচ্ছেন তো এই রকম বাবাকে কতখানি সম্মান দেওয়া উচিত এই রকম বাবার কাছে তো সমর্পণ হয়ে যাওয়া উচিত যিনি পরমধাম থেকে এসে আমাদেরকে পড়াচ্ছেন তিনি বাচ্চাদের জন্য অনেক পরিশ্রম করেন একদম নোংরা আবর্জনা থেকে বের করেন এখন তোমরা ফুল তৈরি হচ্ছ জেনে গেছ যে কল্পকল্প আমরা এইরকম ফুল দেবতা হই মানুষ থেকে দেবতায় পরিণত করতে ভগবানের বেশি সময় লাগে না এখন বাবা আমাদেরকে পড়াচ্ছেন আমরা এখানে মানুষ থেকে দেবতা হওয়ার জন্য এসেছি এই সব কিছু এখনই আমাদের বোধভম্য হয়েছে জ্ঞানে আসার পূর্বে এটা আমাদের জানা ছিল না যে আমরাই সর্ববাসী ছিলাম এখন বাবা বলছেন যে তোমরাই রাজত্ব করেছিলে দাপর যুগে রাবণ তোমাদের থেকে রাজত্ব ছিনিয়ে নেয় তোমরাই অনেক সুখ ভোগ করেছিলে পুনরায় চুরাশি জন্ম গ্রহণ করতে করতে সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে এসেছ এটা হলেই ছিছি নোংরা দুনিয়া এখানে সব মানুষই দুঃখী হয়ে গেছে অনেকেই তো অনাহারে থেকে শরীর ত্যাগ করে এখানে বিন্দুমাত্র সুখ নেই হয়তো বা কয়েকজন ধনবান আছে কিন্তু এই অল্পক্ষণের সুখ হল কাকবিষ্ঠার সমান এটাকে বলাই হয় বিষয় বৈতরণী নদী সর্বতে তো তোমরা অনেক সুখে থাকবে এখন তোমরা শ্যাম থেকে সুন্দর হচ্ছ এখন তোমরা বুঝে গেছ যে আমরাই দেবতা ছিলাম তারপর পুনর্জন্ম নিতে নিতে বেশালয় এসে পড়েছি পুনরায় এখন তোমাদেরকে আমি শিবালয় নিয়ে যাচ্ছি শিব বাবা স্বর্গের স্থাপনা করছেন তোমাদের পড়াচ্ছেন তাই ভালোভাবে পড়তে হবে তাই না পড়াশোনা করে বুদ্ধিতে সৃষ্টিচক্রকে রেখে দৈবিগুণ ধারণ করতে হবে বাচ্চারা তোমরা হলে রূপকসন্ত জ্ঞানীযোগী তোমাদের মুখ থেকে সর্বদা জ্ঞান রত্নই যেন নির্গত হয় নোংরা নয় বাবাও বলছেন যে আমিও হলাম রূপসন্ত আমি পরমাত্মা জ্ঞানের সাগর এই পড়াশোনা হল উপার্জন সোর্স অফ ইনকাম লৌকিকে পড়াশোনা করে ডাক্তার ব্যারিস্টার ইত্যাদি হয় তখন লক্ষ লক্ষ টাকা উপার্জন করে এক একজন ডাক্তার মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করে খাওয়ার জন্য সময় পায় না তোমরাও এখন পড়ছ তোমরা কি হতে চলেছ বিশ্বের মালিক তাই এই পড়ার নেশায় থাকতে হবে বাচ্চারা তোমাদের কথা বলার ধরনও কতখানি রোজ্জাল হওয়া উচিত তোমরা রোজ্জাল হচ্ছ তাই না রাজাদের চালচলন দেখো কিরকম হয়ে থাকে ব্রহ্মা বাবা তো হলেন অনুভাবী তাই না রাজাদের যখন কোনো উপহার সামগ্রী দেওয়া হয় তারা কখনোই সহস্তে তা গ্রহণ করেন না যদি গ্রহণ করতেই হয় তবে সেক্রেটারিকে দেওয়ার জন্য ইশারা করে দেন তাদের ব্যবহারে অনেক রোজ্জালটি প্রদর্শিত হয় বুদ্ধিতে এই চিন্তা থাকে যে এর কাছ থেকে গ্রহণ করলে একে প্রতিদানও দিতে হবে তাই রাজারা কখনো কখনো উপহার গ্রহণও করেন না কোন কোন রাজা প্রজাদের কাছ থেকে তো কিছুই গ্রহণ করে না আবার কেউ কেউ তো লুঠে নেয় রাজাদের মধ্যেও অনেক পার্থক্য লক্ষ্য করা যায় এখন তোমরা সত্যযুগের যুগের ডবল মুকুটধারী রাজা হতে চলেছ ডবল মুকুটধারী হওয়ার জন্য পবিত্রতা ধারণ করা অত্যাবশ্যক এই বিকারি দুনিয়াকে ছাড়তে হবে বাচ্চারা তোমরা বিকারকে ত্যাগ করেছ কোনো বিকারি এখানে বসতে পারবে না আর যদি কোনো বিকারি সত্য গোপন করে এখানে এসে বসে তবে সে নিজেরই ক্ষতি করবে কেউ কেউ চালাকি করে মনে করে কেউ বুঝতে পারবে না বাবার দৃষ্টি এড়িয়ে গেলেও সে নিজে পাপ আত্মা হয়ে যায় তোমরাও পাপ ছিলে এখন পুরুষার্থ করে পুণ্যাত্মা হতে হবে বাচ্চারা তোমরা অনেক জ্ঞান প্রাপ্ত করেছ এই জ্ঞানের তোমরা কৃষ্ণপুরীর মালিক হও বাবা তোমাদেরকে শৃঙ্গার করছেন উঁচু থেকেও উঁচু ভগবান পড়াচ্ছেন তাই অনেক আনন্দ সহকারে এই পড়া পড়তে হবে এই রকম পড়া তো কোনো সৌভাগ্যশালী আত্মাদেরই পড়ার সুযোগ হয় আবার সার্টিফিকেটও প্রাপ্ত করে বাবা বলছেন যে তোমরা কোথায় পড়ছ বুদ্ধি এদিকে ওদিকে চলে গেলে তোমরা কি তৈরি হবে লৌকিক বাবাও বলেন যে এরকম অবস্থায় তো তোমরা ফেল হয়ে যাবে কেউ তো আবার পড়াশোনা করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করে কেউ তো দেখো ধাক্কায় খেতে থাকে তোমাদেরকে বাবা মাম্মাকে অনুসরণ করতে হবে আর যে ভাইরা খুব ভালোভাবে পড়ে আবার অন্যদেরকেও পড়ায় কারণ এটাই হলো তাদের ব্যবসা প্রদর্শনীতে অনেক আত্মাদেরকে পড়ায় তাই না নিকট ভবিষ্যতে যত দুঃখ বৃদ্ধি পাবে ততই মানুষের মধ্যে বৈরাগ্য বৃত্তি আসবে তখন তারাও এই পড়া পড়তে শুরু করে দেবে দুঃখ হলে ভগবানের শরণাপন্ন হয় দুঃখে মৃত্যুবরণ করার সময় বলে যে হে রাম হায় ভগবান তোমাদেরকে তো এসব কিছুই করতে হয় না তোমরা তো এখন বাড়ি ফিরে যাওয়ার জন্য তৈরি হচ্ছ তোমাদের বুদ্ধিতে আছে যে যখন এই পুরানো শরীর ত্যাগ হয়ে যাবে তখনই আমরা নিজেদের ঘরে চলে যাব তারপর তো সেখানে স্বর্গে শরীরও সুন্দর প্রাপ্ত হবে পুরুষার্থ করে যিনি পড়াচ্ছেন তার থেকেও উঁচুতে যেতে হবে এরকমও হয় যে যিনি পড়াচ্ছেন তার থেকে যে পড়ছে তার স্থিতি খুব ভালো থাকে বাবা তো প্রত্যেককে জানেন তাই না বাচ্চারা তোমরাও জানতে পারো নিজের অন্তরে দেখতে হবে যে আমার মধ্যে কি দুর্বলতা আছে মায়ের বিঘ্ন থেকে দূরে থাকতে হবে তার মধ্যে ফেঁসে যেও না যে বলে মায়া খুব শক্তিশালী আমি কিভাবে জ্ঞান মার্গে চলব যদি এইরকম চিন্তা করো তবে মায়া একদম কাঁচায় খেয়ে নেবে হাতিকে এক বৃহৎ কুমির গিলে ফেলেছিল এটা এখনকারই কথা তাই না ভালো ভালো বাচ্চাদেরকেও রূপী বৃহৎ কুমির একদম গিলে খেয়ে নেবে নিজেকে তখন রক্ষা করতে পারবে না নিজেরাও মনে করে যে আমরা মায়ার আঘাত থেকে মুক্ত হতে চাই কিন্তু মায়া ছাড়তে চায় না তারা বলে যে বাবা মায়াকে বলো এইভাবে আমাকে যেন না ধরে রাখে আরে এটা তো যুদ্ধের ময়দান তাই না যুদ্ধক্ষেত্রে কি এই ভাবে প্রতিপক্ষকে বলা যায় যে আমাকে হারিয়ে দিও না কিংবা ম্যাচ খেলার সময় কি বলতে পারবে যে আমাকে বল দিও না তারা সঙ্গে সঙ্গেই বলবে যে যুদ্ধক্ষেত্রে এসেছ তো লড়াই করো তো মায়া তোমাদের সামনে অনেক বিঘ্ন ঘটাবে তোমরাও অনেক উঁচু পদ প্রাপ্ত করতে পারো ভগবান পড়াচ্ছেন কম কথার বিষয় এখন তোমরা উন্নতি করছো পুরুষার্থের নম্বর অনুসারে প্রতিটি বাচ্চার মধ্যে এই শখ রাখতে হবে যে আমি আমার ভবিষ্যতের জীবনকে হীরের মতো তৈরি করব। বিঘ্নগুলিকে বিনাশ করতে থাকো যে করেই হোক বাবার থাকে অবিনাশী উত্তরাধিকার নিতেই হবে তা না হলে তো আমি কল্পকল্পান্তর ধরে ফেল হতেই থাকব মনে করো কোনো ধনী ঘরের বাচ্চা যদি এখানে আসে তখন তার লৌকিক বাবা যদি তাকে এই পড়াশোনা করতে বাধা দেয় তখন সেই বাচ্চা তার বাবাকে বলবে যে আমার এই লক্ষ টাকা দিয়ে কিছুই হবে না আমাকে তো অসীম জগতের বাবার থেকে বিশ্বের রাজপথ নিতে হবে এখানকার এই লক্ষ কোটি টাকা তো সব ভস্মীভূত হয়ে যাবে কারো ধন মাটিতে মিশে যাবে আবার কারোর ধন সম্পত্তিতে তো আগুন লেগে যাবে সমগ্র সৃষ্টিরূপী জেলখানাতে আগুন লেগে যাবে এই সমগ্র দুনিয়া হল রাবণের লঙ্কা তোমরা সবাই হলে সীতা এখন রাম এসেছেন সমগ্র পৃথিবীটি হল একটি দ্বীপ এই সময়কেই বলা হয় রাবণ রাজ্য বাবা এসেছেন রাবণ রাজ্যকে বিনাশ করে রামরাজ্যের মালিক বানাতে তোমাদের অন্তরে তো অনেক খুশি থাকা চাই বলাও হয় যে অতীন্দ্রিয় সুখ জানতে চাও তো বাচ্চাদেরকে জিজ্ঞাসা করো তোমরা প্রদর্শনীতে নিজেদের সুখ অনুভবের কথা বলো তাই না আমরা ভারতকে স্বর্গ বানাচ্ছি বাবার শ্রীমতে চলে বাবার সেবা করছি যত যত শ্রীমতে চলবে ততই তোমরা শ্রেষ্ঠ হবে তোমাদেরকে মতামত দেওয়ার জন্য অনেকে আসবে এই জন্য তাদেরকে চিনতেও হবে আবার সতর্ক থাকতে হবে কখনো কখনো মায়া গুপ্তভাবে প্রবেশ করে তোমরা বিশ্বের মালিক হতে চলেছো এই জন্য অন্তর থেকে তোমাদের অনেক খুশি হওয়া চাই তোমরা বলো যে বাবা আমরা আপনার থেকে স্বর্গের অবিনাশী উত্তরাধিকার নিতে এসেছি সত্যনারায়ণের কথা শুনে আমরা নর থেকে নারায়ণ নারী থেকে লক্ষ্মী তৈরি হচ্ছি তোমরা সবাই হাত ওঠাও আর বলো যে বাবা আমরা আপনার থেকে সম্পূর্ণ উত্তরাধিকার প্রাপ্ত করেই ছাড়ব না হলে তো আমরা কল্পকল্প সবকিছু হারাতেই থাকব যে কোনো বিঘ্নই আসুক না কেন আমরা তাকে উড়িয়ে দেব এতটাই বাহাদুরি দেখাতে হবে পূর্ব কল্পেও তোমরা এরকমই বাহাদুরি দেখিয়েছিলে তাই না যার কাছ থেকে এই অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত হচ্ছে তাকে কি এত তাড়াতাড়ি ছেড়ে দেওয়া যায় কেউ তো খুব ভালোভাবে স্থিত হয়ে গেছে কেউ তো আবার ভাগন্তি হয়ে যায় বাবাকে ছেড়ে চলে যায় ভালো ভালো বাচ্চাদেরকে মায়া খেয়ে নেয় অজবর সাপ তাদেরকে একদম গিলেই খেয়ে নেয় এখন বাবা অনেক ভালোবাসা সহকারে তোমাদেরকে বোঝাচ্ছেন যে হে বাচ্চারা আমি এই পতিত দুনিয়াকে পাবন বানাতে এসেছি এখন পতিত দুনিয়ার মৃত্যু সামনে দাঁড়িয়ে আছে এখন আমি তোমাদেরকে রাজাদেরও রাজা বানাচ্ছি পতিত রাজাদেরও রাজা সিঙ্গেল মুকুটধারী কেবল মনি রত্নের মুকুটধারী রাজারা ডবল মুকুটধারী হীরে খচিত মুকুট আবার পবিত্রতার প্রকাশের মুকুটধারী রাজাদের সামনে মাথা নত করে অর্ধেক কল্প পড়ে যখন এদেরও পবিত্রতা উড়ে যায় তখন রাবণ রাজ্যে সবাই বিকারি আর পূজারী হয়ে যায় তাই এখন বাবা বাচ্চাদেরকে বোঝাচ্ছেন যে কোনো ভুল কাজ করো না বাবাকে ভুলে যেও না ভালোভাবে পড়াশোনা করো প্রতিদিন ক্লাসে উপস্থিত না হতে পারলেও বাবা সেটারও ব্যবস্থা করে দেবেন সাত দিনের কোর্সটা ভালো করে বুঝতে পারলে মূল্যেও সহজে বুঝতে পারবে যদি অন্য কোথাও যেতেও হয় তথাপি দুটি শব্দ মনে রাখবে এটাই হল মহামন্ত্র নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো দেহভিমানে আসার কারণেই কোনো বিকর্ম বা পাপ কর্ম হয়ে যায় বিকর্ম থেকে বাঁচার জন্য বুদ্ধির প্রীতি এক বাবার সাথেই রাখতে হবে কোনো দেহধারীদের সাথে নয় একের সাথেই বুদ্ধির যোগ রাখতে হবে অন্ত সময় পর্যন্ত বাবাকে স্মরণ করলে কোন বিকর্ম হবে না এটা হল নষ্ট হয়ে যাওয়া দেহ এর অভিমান ছেড়ে দাও নাটক সম্পূর্ণ হতে চলেছে এখন আমাদের চুরাশি জন্ম সম্পূর্ণ হয়েছে এটা হল পুরানো আত্মা পুরানো শরীর এখন প্রধান থেকে শত প্রধান হতে হবে তারপর তো শরীরও শত প্রধান পেয়ে যাবে আত্মাকে শতপ্রধান বানাতে হবে এই উদ্বেগ যেন সর্বদা থাকে বাবা শুধু বলছেন যে মামে কম স্মরণ করো ব্যাস এটাই মাথায় রাখো তোমরাও বল তাই না বাবা আমরা পাশ হয়েই দেখাবো তোমরা জানে যে ক্লাসের সবাই স্কলারশিপ পায় না তবু পুরুষার্থ তো সবাই করে তাই না তোমরাও বুঝে গেছ যে আমাদেরকে নর্থ থেকে নারায়ণ হওয়ার জন্য সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে কম পুরুষার্থ করব কেন কোনো বিষয়ে চিন্তা নেই উত্তরাধিকারীরা কখনো চিন্তা করে না কেউ কেউ বলে যে বাবা অনেক তুফান স্বপ্ন ইত্যাদি আসে এসব তো হবেই তোমরা কেবলমাত্র এক বাবাকেই স্মরণ করতে থাকো এই শত্রুর উপর বিজয়ী হতেই হবে কোন সময় এমন এমন স্বপ্ন আসবে যেটা তোমাদের চিন্তনেও ছিল না এই এইরকমও বিঘ্ন আসবে এই সব হল মায়া আমরা এখন মায়ার উপর জয় প্রাপ্ত করছি অর্ধেক কল্পের জন্য শত্রুর থেকে রাজ্য কেড়ে নিচ্ছি আমাদের কোনো চিন্তা নেই বাহাদুর সাহসী ব্যক্তি কখনো বাক চাতুরি করে না জয় নিশ্চিত জেনে খুশিতে লড়াই করতে যায় তোমরা তো এখানে অনেক আরামে বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করো এই ছিছি নোংরা শরীরকে ত্যাগ করতে হবে এখন তোমরা সুইট সাইলেন্স হোম এ যাচ্ছ বাবা বলছেন আমি এসেছি তোমাদেরকে নিয়ে যাওয়ার জন্য আমাকে স্মরণ করলে তোমরা পবিত্র হয়ে যাবে অপবিত্র আত্মা সেখানে যেতে পারবে না এটাই হলো নতুন কথা আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মাদের পিতাকে জানাচ্ছি সুমন আর সুপ্রভাত নমস্কার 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 ধন্যবাদ বাবা ধন্যবাদ ধারণার জন্য মুখ্য এক এক বিকর্ম করা থেকে বাঁচার জন্য বুদ্ধির দ্বারা বাবার সাথেই ভালোবাসা বজায় রাখতে হবে এই নষ্ট হয়ে যাওয়া দেহের অভিমানকে ছেড়ে দিতে হবে দুই আমরা হলাম বাবার অবিনাশী সম্পত্তির উত্তরাধিকারী এই স্মৃতিতে থেকে মায়া রূপী শত্রুর উপর বিজয় প্রাপ্ত করতে হবে মায়াকে দেখে উদ্বিগ্ন হয় না মায়া গুপ্তরূপে প্রবেশ করে এই জন্য তাকে চিনতে হবে আর সতর্ক থাকতে হবে বরদান মনসা বাঁচা আর কর্মনার পবিত্রতাতে সম্পূর্ণ মার্স নেওয়া নম্বর ওয়ান আজ্ঞাকারী ভব মনসা পবিত্রতা অর্থাৎ সংকল্পেও অপবিত্রতার সংস্কার ইমার্জ হবে না সদা আত্মিক স্বরূপ অর্থাৎ ভাই ভাইয়ের শ্রেষ্ঠ স্মৃতি থাকবে বাঁচাতে সদা সত্যতা আর মধুরতা থাকবে কর্মনাতে সদা নম্রতা সন্তুষ্টতা আর হর্ষিত মুক্তা থাকবে এরই আধারে নম্বর প্রাপ্ত হয় আর এই রকম সম্পূর্ণ পবিত্র আজ্ঞাকারী বাচ্চাদের বাবাও গুণদান করেন তারাই হল নিজেদের প্রত্যেক কর্মের দ্বারা বাবার কর্তব্যগুলিকে প্রমাণকারী সমীপ্রত্ন স্লোগান সম্বন্ধ সম্পর্ক আর স্থিতিতে লাইট হও দিনচর্যায় নয় অব্যক্ত ইশারা আর্থিক স্থিতিতে থাকার অভ্যাস করো অন্তর্মুখী হোক আপনারা যেরকমই পরিস্থিতি হোক ভালো হোক বা দোলাচলে নিয়ে আসার হোক কিন্তু প্রত্যেক সময় প্রত্যেক সারকামস্টেন্সের ভিতরে নিজেকে অ্যাডজাস্ট করে নেয় একলা থাকো বা সংগঠনের মধ্যে থাকো দুই ক্ষেত্রেই অ্যাডজাস্ট হওয়া এটাই হলো ব্রাহ্মণ জীবন আচ্ছা ওম শান্তি